আপনারা যারা ঢাকা থেকে রওনা দেবেন আপনারা প্রথমে চলে আসবেন সিলেট সুবহানীঘাট। তারপর আমরা সুবহানীঘাট থেকে তামাবিলের উদ্দেশ্যে রওনা দেব। আমরা এখন রওনা দিব তামাবিলের উদ্দেশ্যে। আমরা বাস দিয়ে যাওয়ার কথা ছিল, বাট বাস নেই নাই। আমার চাচা প্রচুর বমি করে, যে কারণে আমরা এখন সিএনজি নেওয়া হয়েছে। আর তামাবিল বর্ডার দিয়ে যদি আপনারা যান, যে কোনো জায়গা থেকে আপনারা প্রথমে আসবেন সিলেট সুবহানীঘাট, এখানে বাস পাওয়া যায়, আপনারা কম টাকায় বাস দিয়ে যেতে পারবেন, একশো দশ এরকম। আমরা চলে আসলাম তামাবিল বর্ডার। এখন আমরা এখানে কিছু ফর্মালিটি মেনটেন করব, ইমিগ্রেশনের কিছু কাজ রয়েছে, আমরা এগুলো ফিল আপ করব। আমাদের এখানে আসতে প্রায় দেড় ঘন্টা সময় লাগছে। আমাদের গাড়ির স্পিড অনেক কম ছিল, যে কারণে একটু সময় বেশি লাগছে।
সময় বেশি লাগে।
আমাদের আজকের ট্যুরের পার্টনার আমার চাচা রেজাউল করিম, উনি অবশ্যই ঘন ঘন বমি করে, একটা সমস্যা অবশ্যই আছে,
এখনো কিন্তু একবার হয় নাই।
এখনো হয় নাই।
সকলের কাছে দোয়া কামনা, সকলে দোয়া করবেন আমাদের জন্য, আমাদের ট্যুর যাতে অত্যন্ত সুন্দর এবং ভালো হয়। সকলে শুভকামনা করবেন।
এখন আমাদের ইমিগ্রেশনে কি কি ডকুমেন্ট লাগবে, কি কি করতে হবে আপনাদেরকে জানাবো। এখন আমরা প্রথমে আমাদের travel ট্যাক্স দিব আর সকল কিছু আপনাদেরকে শেয়ার করব। ধন্যবাদ সবাইকে। Travel ট্যাক্স দেওয়ার জন্য আপনারা ইমিগ্রেশনের পাশেই সোনালী ব্যাংকের ব্রাঞ্চ পেয়ে যাবেন, ওইখানে গিয়ে আপনারা আপনাদের travel ট্যাক্সটি দিয়ে দিবেন। আমাদের travel ট্যাক্স দিতে মাত্র দুই মিনিটের সময় লেগেছিল, দুই মিনিটের ভিতরে আমাদের travel ট্যাক্স দেওয়া কমপ্লিট হয়েছিল। Travel ট্যাক্স দেওয়ার পর চলে আসলাম ইমিগ্রেশন অফিসে। ইমিগ্রেশন অফিসে আসার পর একটি ফর্ম সংগ্রহ করতে হয়েছে। ফর্ম সংগ্রহ করার পর আমরা আমাদের ফর্মটি ফিল আপ করেছি। আমাদের ফর্মটি ফিল আপ পাসপোর্ট অনুযায়ী করতে হয়েছে। পাসপোর্ট অনুযায়ী আপনারা আপনাদের ফর্মটি ফিল আপ করবেন যাতে কোনো ধরনের ভুল না হয়। ফর্মটি ফিল আপ করার পর ইমিগ্রেশন কর্মকর্তার কাছে জমা দিতে হয়েছে। ইমিগ্রেশন কর্মকর্তার কাছে জমা দেওয়ার পর আমাদের তেমন জটিলতা পড়তে হয় নাই। তারা শুধু জিজ্ঞেস করেছে আমাদের করোনার ভ্যাকসিন যে সার্টিফিকেট ওইটার সাথে রয়েছে কিনা এবং আমাদের ডলার এন্ডোস্কোপি রয়েছে কিনা। এই তো মোটামুটি আমাদের ইমিগ্রেশনের কাজ শেষ। তারপর চলে যেতে হয়েছে বাংলাদেশ কাস্টমসে, ওইখানে কাজ শেষ করে তারপর চলে যেতে হয়েছে।
বাংলাদেশ বিজিবির কাছে। তারা সিল দেওয়ার পর আমাদের বাংলাদেশের কাজ শেষ।
ফাইনালি আমরা বাংলাদেশের ইমিগ্রেশন শেষ করেছি। ইমিগ্রেশন অনেক স্মুথ ছিল, অনেক ইজিলি আমরা সকল কিছু করছি। এখন আমরা ইন্ডিয়াতে ঢুকবো, এখন আমরা বাংলাদেশ ক্রস করব। ধন্যবাদ সবাইকে, আসেন। এখন আমাদের ইন্ডিয়ান ইমিগ্রেশন শেষ, এখন আমরা যাচ্ছি গাড়ির জন্য। ইন্ডিয়ান এম্বাসি তো আমাদের তেমন সময় লাগেনি।
নাই, নেট নাই।
ইমিগ্রেশন থেকে ডাউকি বাজারে আসতে মাত্র পনেরো মিনিট সময় প্রয়োজন হয়। ডাউকি বাজার থেকে আপনারা শিলংয়ের জন্য বা চেরাপুঞ্জির জন্য বা সাইট সিইংয়ের জন্য আপনারা জিপ বা সুমো যে গাড়িগুলো আছে এগুলো আপনারা ভাড়া করে নিতে পারবেন। এখানে দাম দর করে একটু আপনারা ভাড়া ঠিক করবেন। দাম দর করে ভাড়া ঠিক করলে আপনাদের কোনোভাবেই টাকা বেশি যাবে না। সুমো গাড়িতে আপনারা যদি শিলং যান তাহলে আপনাদের তিনশো রুপিতে যেতে পারবেন। আর প্রাইভেট কারে যদি আপনারা শিলং বা সাইট সিইং করেন তাহলে আপনাদের পাঁচশো রুপিতে আপনারা শিলং যেতে পারবেন, সাথে সাইট সিইং করতে পারবেন। তাই আপনারা একটু দাম দর করে তারপর তাদের সাথে কথা বলে তারপর একটা গাড়ি ঠিক করবেন এবং বলে নেবেন আগে আপনারা সাইট সিইং করবেন, তাহলে আপনাদেরকে তারা শিলং যাওয়ার পথে সাইট সিইং করে নেবেন। আমরা রওনা শুরু করলাম শিলংয়ের উদ্দেশ্যে।
আমাদের প্রাইভেট কার।
কারটির ভাড়া পড়েছে এক হাজার রুপি। আমরা একটু সুযোগে এই প্রাইভেট কারটি ভাড়া করেছি। এই প্রাইভেট কারটি শিলং থেকে ডাউকি একটি ট্রিপ নিয়ে এসেছিল, যে কারণে আমরা কম রেটে ভাড়া করতে পেরেছি।
आज अचानक तुमसे मिले हम, ये तो नहीं है बेवजह। मैनू जोगी होना, मैनू जोगी होना, मैनू जोगी होना।
আমরা মানি এক্সচেঞ্জ করেছিলাম ডাউকি বাজার থেকে, একশো ডলারে দিয়েছিল সাত হাজার পাঁচশো রুপি এবং শিলংয়ে একশো ডলারে দিয়েছিল আট হাজার রুপি রুপি। এবং আমরা যখন গ্যাংটকে মানি এক্সচেঞ্জ করি তখন দিয়েছিল আট হাজার তিনশো রুপি। তাই আমি আপনাদেরকে রিকমেন্ড করব, আপনারা শহরগুলোতে গিয়ে মানি এক্সচেঞ্জ করবেন, তাহলে ভালো রেট পাবেন।
तेरे कुर्बत का तुझसे तू मांगू रे, तू श्रृंगार मेरा तू है माई गहना वे। दुआ मंगदा मैं तेरे लिए दुआ मंगदा, मैं जिथे जिथे जावां हीरिए संग तेरा परछावां मंगदा। जो जग से कहा ना जाए बस तुझसे के।
আমরা এখন সাইট সিইং এর জন্য এক জায়গায় নামছি আর আমার এখন আমরা সাইট সিইং করব। চলেন রেজাউল চাচা।
दूर तक जाऊंगा, इस मंजर को इस पल को भूल ना पाऊंगा, मैं भूल इसे ना पाऊंगा।
এখানের ভিউটা অসাধারণ, অনেক সুন্দর ভিউ এবং এখানের ওয়েদার অনেক ঠান্ডা, ভিউটা অসাধারণ।
অত্যন্ত সুন্দর একটা মনোরম পরিবেশ। এমদাদুল হক, আপনার ফিলিংসটা বলেন, কিরকম লাগছে?
অসাধারণ ফিলিং। এখানের ভিউ টোটালি আমাদের জার্নির যে কষ্ট সব ভুলে গিয়েছি, কারণ যে ভিউটা পেয়েছি অসাধারণ।
অত্যন্ত সুন্দর একটা প্লেস। দেখেন অনেক নিচে কিন্তু সে সমতল জায়গা।
होठों पे ठहर जा, मैं ख्वाब ख्वाब सा तेरी आंखों में जागो रे। मोहब्बत लुटाऊंगा मैं छेड़ के मन का साज साज फिर गाऊंगा, फिर सबके दिल को आज। I feel love when I look into your eyes. I believe
আমাদের সাইট সিইং শেষ, এখন আমরা রওনা দিব মেঘালয়ের রাজধানী শিলংয়ের উদ্দেশ্যে। আপনারা যখন শিলং থেকে ব্যাক করবেন, আপনারা চেষ্টা করবেন পাঁচটার আগে ব্যাক করার জন্য, কারণ ডাউকি ইমিগ্রেশন পাঁচটার আগে বন্ধ হয়ে যায়। তাই আপনারা পাঁচটার আগে ডাউকিতে বিশ তিরিশ মিনিট বা আধা ঘন্টা আগে ডাউকিতে পৌঁছার চেষ্টা করবেন। আমরা কথা বলতে বলতে চলে আসলাম শিলং শহরে। শিলং শহরটা অত্যন্ত সুন্দর এবং পরিপাটি। আমরা সারাদিন জার্নি করে অনেক ক্লান্ত, তাই আগে একটি রুম নিয়ে নিলাম। আমাদের এই রুমটি ভাড়া পড়েছে বারোশো রুপি। বারোশো রুপি দিয়ে রুমটি নিয়েছি। এখন ফ্রেশ হব, ফ্রেশ হয়ে চলে যাব পুলিশ বাজারে। পুলিশ বাজার শিলংয়ের অত্যন্ত জনপ্রিয় একটি মার্কেটের নাম। এখানে পর্যটক এসে অনেক কেনাকাটা করে।